এই তো সুনাম মিডিয়া চ্যানেলের অনেক দর্শকরা আপনারা দুজনকে নিয়ে সেলফি তুলতে চাই, আপনি কি বলেন?
না মামু, তারা শরীর খাত যাইব।
শরীর খাত যাইবো?
হ্যাঁ মামু।
সেলফি তুললে শরীর খাত যা?
হ্যাঁ মামু।
আপনি কি বলেন?
না মামা, আমি তো পারতাম না।
জি,
খাদ্য খালি চল, আমি তো পারতাম না।
সেলফি তুলতে পারবেন না?
না,
তাহলে কি পারবেন?
আমি মানছে দিলা বাদাম তুলি।
জি, বাদাম তুলতে পারেন?
বাদাম। জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবারও চলে আসলাম আপনাদের মাঝে, সঙ্গে রয়েছে ভাইরাল মোস্তাক মামু এবং তাজমহল মামি। আপনাদের জ্ঞান শক্তি কি বেড়েছে?
হ্যাঁ।
কেমন বেড়েছে?
বাবা।
বালা।
হুম।
মামি, আপনাদের জ্ঞান শক্তি বর্তমানে কেমন বেড়েছে?
জি। বালা বাড়ছে।
বালা বাড়ছে।
জি।
মামি, সুনাম মিডিয়া চ্যানেলের অনেক দর্শকরা আপনারা দুজনকে নিয়ে সেলফি তুলতে চাই, আপনি কি বলেন?
জি। না মামা, আমি তো পারতাম না।
জি,
খাদ্য খালি চল, আমি তো পারতাম না। আমি বইতে বইতে কোমর দুঃখ পাই।
বইতে বইতে কমর দুঃখান, শরীর খাত যা, সেলফি তুললে?
জি। জি। জি।
সেলফি তুলতে পারবেন না?
না,
তাহলে কি পারবেন?
আমি মানছে দিলা বাদাম তুলি।
জি, বাদাম তুলতে পারেন?
বাদাম। জি।
আর বাদাম আর আলু সেলফি তুলতে পারেন না,
আর আলু। জি। জি না, এটা খাদ্য।
এটা খাত যা।
জি।
মামি মানুষের বাদাম আর আলু তুলে দিতে পারে, সেলফি তুলতে পারে না, ওইটা নাকি খাত যা। তাহলে ওইটা কে তুলতে পারে?
এটা আপনি মামু তুলব।
এটা আমরা মামু পারবো?
জি।
মামু, এই তো সুনাম মিডিয়া চ্যানেলের অনেক দর্শকরা আপনারা দুজনকে নিয়ে সেলফি তুলতে চাই, আপনি কি বলেন?
মামু। না মামু, তারা শরীর খাত যাইব।
শরীর খাত যাইবো?
হ্যাঁ মামু।
সেলফি তুললে শরীর খাত যা,
হ্যাঁ মামু।
তাই তুলতে পারবেন না?
না মামু, পারতাম না।
তাহলে আপনি কি পারবেন?
ওই গুল আলু আর ডেঙ্গা আর মূলা সেগুলো তারা।
ডেঙ্গা, মূলা এইসব তুলতে পারবেন, সেলফি তুলতে পারবেন না?
হুম। হ্যাঁ। না মামা।
মামু, আসলে সেলফি এটা কি?
ও খেত লাগায়।
খেত লাগায়।
হুম।
প্রিয় দর্শক, মামু বলতেছে সেলফি নাকি খেত লাগাই, তাই মামু তুলতে পারবে না, শরীর নাকি হাত যাইব। মামি, আসলে সেলফি কেমন হতে পারে বলেন তো?
জি। শিল্পী মন সাদা হইব নাকি কালো হইব?
সাদা হইব না কালো হইব?
জি।
এটা কি?
এটা শিল্পী, এটা কি হলো ওই খেতে যে লাগা এইটা।
খেতে যে লাগাইতা, এটা সেলফি?
জি। জি।
আমি বললাম কি আর তারা বলতেছে কি। মামু, সেলফি খেতে লাগাই না, সেলফি হচ্ছে এই যে মোবাইল দিয়ে ছবি তুলতে চাই, বুঝতে পারছেন?
ও বুঝছি বুঝছি।
আপনি প্রথমে কি মনে করছিলেন?
আমি মনে হচ্ছি ও খেতে লাগাই দি।
আপনি মনে করছেন খেতে যে লাগা ওইগুলা,
জি, এর লাগে আমি শিল্পী।
এটা মনে করছেন সেলফি,
আর আমি ছবি তোলা যায় এটা বুঝছি না।
এটা বুঝছেন না।
ওখানে বুঝছি,
আপনাদের জ্ঞান কবে বাড়বে?
ওখানে বুঝছি না, আমার মনে জ্ঞান হইব না, হইব না।
জ্ঞান হইব? যা বলতেছেন তাই আইনা আইনা খাওয়াইতেছি, তারপরও জ্ঞানের উন্নতি হচ্ছে না।
না খাওয়া
বলবো।
এখন বাকি রয়েছে চাইনিজ খাবারগুলি, ওই খাবারগুলি খাওয়াইলে মনে হয় জ্ঞান বেড়ে যাবে,
জি। হ্যাঁ, বেশি পারবো।
বেশি পারবো। চাইনিজ খাবার খাইবেন
খাইবো।
মামু?
খাবো খাইবো।
আপনি চাইনিজ খাবার খাবেন? দেখি চাইনিজ খাবারের মেনুতে কি কি রয়েছে। প্রথমে রয়েছে ইঁদুরের রোস্ট, তারপর রয়েছে তেলাপোকা ভাজি, তারপর বিড়ালের রোস্ট, গতা ব্যাঙের রোস্ট।
না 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 না, দেখা যাবে না, দেখা যাবে না।
আপনি কোনটা খাবেন? জি মামি, আপনি কোনটা খাবেন?
হ্যাঁ, আমি কেমন গোতা ব্যাং।
গতা ব্যাঙ খাইতে পারবেন? গতা ব্যাঙ জীবনে খাইছেন কখনো?
হ্যাঁ, খাবো। না, খাইছি না, খাবো অনেক অনেক খাবো।
খাইবেন? তারপরে জ্ঞান বাড়তে হবে।
ও।
মামি, এইসব খাবার হালাল নয়, হারাম খাবার, এগুলি মুসলিমরা খেতে পারে না।
জি।
তো একটু মজা করলাম, আল্লাহ যদি চায় এমনিতেই আপনাদের জ্ঞান শক্তি বাড়িয়ে দেবে। মামু, আপনাদেরকে ভালোবেসে সুদূর বাহরাইন থেকে হাসান ভাই দিয়েছেন 500 টাকা, সিলেট বিশ্বনাথ থেকে লন্ডন প্রবাসী এক বোন দিয়েছেন 1500 টাকা, এবং লন্ডন থেকে আরো এক বোন নাম বলতে।